মেশিন নেওয়া থেকে শুরু করে জিনিসটা তৈরি করা এবং বিক্রি করা, সেইটার জন্য আপনাদেরকে সমস্ত রকম সহযোগিতার জন্য আমরা রয়েছি। যেটা হচ্ছে টোটাল সিলিকনের বেল্ট রয়েছে, এটাতে হচ্ছে গিয়ে বারো বছরের গ্যারান্টি রয়েছে। এটা একসঙ্গে মোটামুটি চোদ্দটা ড্রপিং হচ্ছে। প্রথম যে ড্রপটা পড়েছিল কিরকম ফুলে উঠেছে দেখুন। বেলটা হচ্ছে যতটা বড় হবে আপনার বাতাসার কোয়ালিটি তত ভালো হবে। পঁয়তাল্লিশ টাকা মতন খরচা করে এক কেজিতে চুয়ান্ন পঞ্চান্ন টাকা সেটাকে মার্কেটে বিক্রি করছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি যে আইডিয়াটা কিন্তু বর্তমান সময় বা বর্তমান মার্কেটে সব থেকে হট বিজনেস। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো বাতাসা তৈরির বিজনেস বা বাতাসার যে মেশিন, সেই মেশিনের বিজনেস। দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে পূজার্চনা কিন্তু কোনোদিন বন্ধ হবে না, তো যার কারণে কিন্তু বাতাসার এই যে যে বিজনেস, এই বিজনেসটাও কিন্তু কোনোদিন বন্ধ হবে না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি বেল্টের মধ্যে বাতাসা রাখা আছে। অর্থাৎ এই যে যে বিক্রেতা বা এই যে যে বিক্রেতা দাদা বা ম্যাডাম যিনি থাকেন না কেন, তারা হচ্ছে এইখানে মেশিনের ম্যানুফ্যাকচারার। দর্শক বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ম্যানুফ্যাকচারের সঙ্গে ম্যানুফ্যাকচারের সঙ্গে কাজ করা বা তাদের কাছ থেকে মেশিন পারচেস করা, তার কিছু সুযোগ সুবিধা আছে। তো সেইগুলো সমস্ত কিছু কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে একটু একটু করে তুলে ধরা থাকবে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। ম্যাডাম নমস্কার।
নমস্কার,
ম্যাডাম আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন।
আমি গার্গী দাশগুপ্ত, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে। বিজনেসটা এমন এমনই একটা বিজনেস যেটা আমাদের প্রত্যেকের ঘরে ব্যবহৃত হয়, আমাদের নিত্য দিনের একটা প্রয়োজনীয় জিনিস যেটাতে কিনা আমাদের সবার লাগে। মার্কেটে এর চাহিদা মানে বলতে পারেন সেই যুগ থেকে ছিল এবং একদম শেষ অবধি আমাদের সব সময়ের জন্য থাকবে।
সব থেকে বেশি আছে।
আপনারা হয়তো ভাবছেন কি এমন জিনিস রয়েছে যেটা কিনা আগেও ছিল, এখনো রয়েছে, আগামী ভবিষ্যতেও চাহিদা থাকবে। সেই বিজনেসটা আর কিছুই নয়, বিজনেস তো অনেক কিছুই আছে, তবে হচ্ছে গিয়ে যেটা বিশেষ বিশেষভাবে একদম সবার লাগে সেটা আর কিছুই না, বাতাসা।
একদম।
বুঝতেই পাচ্ছেন বাতাসা তার মানে কি, এমন মানে সেটা এমন একটা জিনিস যে সবার লাগে, এমন না যে কারুর ঘরে নেই, প্রত্যেকের ঘরে রয়েছে বাতাসা।
একদম একদম।
সেই বাতাসা মেশিন এবং সেই বাতাসার ব্যবসা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে শুরু করেছি। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এবার ম্যাডাম আপনাদের কোম্পানির একটু লোকেশনটা বলবেন যে কোথায় আছে বা হাওড়া শিয়ালদা থেকে কিভাবে আসবে বলবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের কোম্পানিটা রয়েছে কলকাতা সোদপুর রাজা রোডে। আপনারা যারা মনে করছেন হাওড়া হয়ে আসবেন, তারা হচ্ছে কি হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুর বাস ধরে সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডে নেমেই আমাদের ওখানেই অফিসটা রয়েছে।
সোদপুরে যখন আপনি ব্যারাকপুর থেকে, এই হাওড়া থেকে যখন আসছেন, দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করবেন, রাজা রোডে নেমে ফোন করবেন, আপনাকে আমরা গাইড করে দেবো। ওখানেই আমাদের অফিসটা রয়েছে। যারা মনে করছেন যে শিয়ালদা থেকে আসবেন, তারা হচ্ছে শিয়ালদা থেকে নর্থের দিকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর নামবেন। সোদপুরে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ওখান থেকে টোটো বা অটো ধরে আমাদের কোম্পানিতে আসতে হবে প্রজাতন্ত্র পল্লী। আপনাদেরকে আমরা গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে আসতে পারবেন।
এছাড়া ম্যাডাম আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমি আপনাদের এই কোম্পানি গুগল লোকেশন দিয়ে দেবো, তো আরও সুবিধে হয়ে যাবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ম্যাডাম এবার আমরা একটু মেশিনের দিকে চলে যাই, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই সাইডে এখানে একটা বাতাসা তৈরির মেশিন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাতাসা তৈরির মেশিনে আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি বা ট্রান্সপোর্টের এরকম কোনো সুবিধা আছে কি?
সব রকম সুবিধা রয়েছে, শুধু একটা সুবিধা নয়, পুরোটা শুনতে থাকুন, বুঝতে পারবেন যে এরকম সুবিধা আমাদের কোম্পানি ছাড়া অন্য কোনো জায়গা দিয়ে পাবেন না। কি সেই সুবিধাগুলো একটা একটা করে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আমাদের যে মেশিন রয়েছে, মেশিন হচ্ছে গিয়ে শুধু যে আমাদের কাছ দিয়ে মেশিনটা যে নেবেন তার যে শুধু ওয়ারেন্টি তাই নয়, মেশিনের তো ওয়ারেন্টি আছেই, বরং হচ্ছে আপনি মেশিনটা নিয়ে যাওয়ার পরে যে জিনিসটা তৈরি করবেন, তৈরি করতে গেলে তো আপনি মেশিনটা নিলেন, হয়তো যারা আগে ব্যবসা করতেন বাতাসার বিজনেসটা করতেন তারা হয়তো ম্যানুয়ালি করতেন, এখন মনে করছেন যে মেশিনের দ্বারা করবেন, সেই জায়গায় দাঁড়িয়ে মেশিনটাতে যে কিভাবে করতে হয়, মেশিনের মানে ফাংশন তো আপনি জানেন না, সেই জায়গায় দাঁড়িয়ে মেশিনটা নিয়ে যাওয়ার পরে কিভাবে করবেন, বা যারা নতুনও বা করতে চাইছেন ব্যবসাটা তাদের জন্যও বলছি, প্রত্যেকের জন্যই যে নেওয়ার পরে যে কিভাবে করবেন তার প্রশিক্ষণটা আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, না মানে টোটাল ট্রেনিং দিচ্ছেন একদম
টোটাল ট্রেনিংটা আপনি আমাদের থেকে পাচ্ছেন। প্লাস জিনিসটা তৈরি হলো, এবার যে কিভাবে কোনটার পরিমাপ কতটা দিতে হয়, এটা নতুনদের জন্য, যারা পুরনো তারা তো জানেনই, ভাগটা জানেন, কিন্তু যারা নতুন তাদের কোনো চিন্তার ব্যাপার নেই যে মেশিনটা নিয়ে নিলাম আমাদের আর কোনো হয়তো আপনাদের আমাদের সঙ্গে কোনো রিলেশন থাকবে কিনা সেটা নয়।
একদম।
মেশিন নেওয়া থেকে শুরু করে জিনিসটা তৈরি করা এবং বিক্রি করা, যে মার্কেটে বিক্রি করবেন, আর জিনিসটা তৈরি করতে গেলে যে মার্কেট থেকে জিনিসটা কতটা কম দামে কিনতে পারবেন, সেইটার জন্য আপনাদেরকে সমস্ত রকম সহযোগিতার জন্য আমরা রয়েছি। সব রকম পরিস্থিতিতে আপনাকে পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য করার জন্য আমরা রয়েছি।
বাহ, খুব ভালো লাগলো ম্যাডাম। তো আপনারা মেনলি মেশিনে ম্যানুফ্যাকচারার আছেন, বাহ খুব ভালো।
একদম একদম।
তাহলে ম্যাডাম মোটামুটি এই যে মেশিন আছে এর কোন পার্টসে কি ওয়ারেন্টি গ্যারান্টি বা এই যে লোহা আছে, ঠিক আছে, মেনলি ধরুন এই মেশিনটা আমি আমার চোখে দেখতে পাচ্ছি লোহার মেশিন, কিন্তু প্রবলেমটা হচ্ছে লোহার জং ধরে, ঠিক আছে?
আচ্ছা, একদম।
তো এই মেশিনে কি এরকম কোনো ব্যাপার আছে কি?
দেখুন, এই মেশিনে ওরকম কোনো সমস্যা নেই। মেশিন হচ্ছে কি আমাদের মেশিনের উপরে ওয়ারেন্টি তো রয়েছে, প্লাস এই যে মেশিনটা, যে বাতাসা মেশিনের যে বেলটা, মেইন যে বেলটা যেটাতে আপনার গরম অবস্থাতে যে বাতাসাটা পড়ছে, সেই যে বেলটা রয়েছে, এটা হচ্ছে টোটাল সিলিকনের বেল্ট রয়েছে। এটাতে হচ্ছে গিয়ে বারো বছরের গ্যারান্টি রয়েছে। বারো বছর মানে বুঝতে পারছেন তো, একটা একটা যুগ বলতে পারেন।
মানে একটা যুগ।
বেল্ট নিয়ে আপনাদের যেটা হচ্ছে কি মেন মানে বাতাসাটা যেটাতে পড়ছে ফুলে যাবে যে বাতাসাটা, আপনাদের প্রোডাকশন আমি লাইভ দেখাবো কিভাবে প্রোডাকশন হচ্ছে, সঙ্গে থাকুন, লাইভ দেখাবো আপনাদেরকে যে কিভাবে এতে বাতাসাটা পড়ে কিভাবে সুন্দরভাবে বড় বড় ফুলে সুন্দর একটা বাতাসা হচ্ছে। এবং সেই বাতাসাটা কিন্তু এমন নয় যে অনেক সময় আমরা মার্কেট থেকে কিনি যে হয়তো আজকে নিয়ে আসলাম, কৌটোতে ভরতে গিয়ে দেখা যায় বাতাসাটা ঝুরো ঝুরো হয়ে গেল।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মেশিনের বাতাসার উপরে ফুল গ্যারান্টি, একদম সুন্দর বাতাসাটা যেরকম ফুলে বড় বড় হবে সেরকম ওটা সহজে ভাঙবে না, আপনি অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এবং আপনার বাড়ির থেকে তৈরি হওয়ার পরে যে এখন আপনি মার্কেটে দেবেন, মার্কেটে যতক্ষণ বিক্রি হচ্ছে কোনো বাতাসার একটা গ্যারান্টি রয়েছে, বাতাসা আপনার ভেঙে নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ, বাহ, খুব ভালো। মানে মেশিনে তৈরি বাতাসা আপনি একদম গ্যারেন্টি, দারুণ।
একদম একদম।
এবার ম্যাডাম আপনাদের মেশিনের যে এইসব যে ট্যাঙ্ক হোক, মেশিনের যে পার্টসগুলো, সেগুলো সম্বন্ধে একটু জানতে চাইছি।
আচ্ছা, এবার আমি আপনাদের একটু এতক্ষণ তো অনেক ব্যবসা কিভাবে করবেন, কিভাবে বাতাসাটা রেডি করবেন এগুলো নিয়ে তো কথা হলো। এবার একটুখানি আমরা মেশিনের সঙ্গে পরিচয় করি যে মেশিনটার মধ্যে কি কি আছে, মেশিনটা নিয়ে কিভাবে সেটার ভেতরে কি কি পার্টস রয়েছে, মেশিনের বডি স্ট্রাকচার কি রয়েছে, কি দিয়ে তৈরি, এই সমস্তগুলো নিয়ে আমরা একটুখানি বিস্তারিত দেখতে থাকি।
ওকে,
এই যে আমাদের দেখছেন এই যে বাতাসা মেশিনটা রয়েছে, এটা হচ্ছে গিয়ে স্টেনলেস স্টিলের রয়েছে, যে জং পড়ে যাওয়ার কোনো রকম জং পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন ভেতরে যে যেখানটা যে আমাদের বাতাসার যে জালটা তৈরি হচ্ছে, চাশনিটা তৈরি হচ্ছে, সেইখানে আপনি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কেজি দিতে পারবেন। কিন্তু আপনি যদি মোটামুটি কম করে হলেও অন্তত পনেরো কুড়ি কেজি দিয়ে কাজ করতে পারবেন। এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের মাধ্যমে সমস্ত মেশিনের অপারেটর যেটা হয় সেটাই টোটালি এই যে ড্রপিং হবে, যে আপনার বাতাসার বেলটা যে চালু হবে, স্লোতে হবে না স্পিড কি মানে কি স্পিডে হবে, টোটাল এই বোর্ডের মাধ্যমেই হবে। এই অপারেট হচ্ছে।
টোটালটা অপারেট হচ্ছে।
এই যে মোটরটা দেখতে পাচ্ছেন ডিসি মোটর, এই মোটরটা দেওয়া এই কারণেই যে আপনার বাড়িতে যদি খুব অল্প ভোল্টেজ থাকে সেই জায়গাতে দাঁড়িয়েও আপনি বাড়িতে করতে পারবেন এবং বাড়ির নর্মাল টু টোয়েন্টি লাইনেই মেশিনটা চাল।
ওকে,
এমন না যে এত বড় মেশিন মানে আপনাকে কোনো রকম আলাদা করে পারমিশন নিতে হবে, সেটার কোনো ব্যাপার নেই, বাড়ির নর্মাল লাইনেই আপনি করতে পারছেন।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাডভান্টেজ মেশিনটার। আর মেশিনে মোটামুটি একসঙ্গে এক চাষ নিতে মানে একটা ব্যাচে মোটামুটি কতটা বাতাসা তৈরি করা যেতে পারে?
দেখুন, এই টোটাল ব্যাপারটা নির্ভর করছে যিনি কাজ করছেন তার উপরে, ঠিক আছে? ধরুন সবকিছুই তো মানুষের অভ্যাসের উপর নির্ভর করে। আমরা এটাতে যখন আপনি এই মেশিনটা দিয়ে যখন প্রথম অবস্থায় শুরু করবেন, মেশিনের যা ক্যাপাসিটি আছে সেইটা আপনি হয়তো পুরোটা করে উঠতে পারবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি প্রথমত মোটামুটি আহ পনেরো তিরিশ কেজি মোটামুটি করতে পারবেন,
একদম, মানে পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ কেজির একটা মধ্যে রেঞ্জটা রাখা যেতে পারে।
পঁয়ত্রিশ হ্যাঁ করতে করতে পারবেন। হ্যাঁ, এবার আস্তে আস্তে যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনার হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, ফুল ক্যাপাসিটিতে, ফুল ক্যাপাসিটিতে কাজ করা যাবে। বাহ, ঠিক আছে।
তো আপনাদের সঙ্গে এতক্ষণ যে আমি কথা বললাম, আর আপনাদের আগেই বলেছিলাম আমি আপনাদের লাইভ দেখাবো কিভাবে জিনিসটা তৈরি করছেন। এই যে দেখুন চাশনিটা আমাদের তৈরি হচ্ছে। এই যে বাতাসাটা তৈরি করতে গেলে যে জালটার প্রয়োজন সেইটা তৈরি হচ্ছে। আপনারা ধৈর্য ধরে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেষ অবধি থাকবেন। আপনাদের আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। চাশনিটা যে আমরা জাল দিচ্ছিলাম, দেখুন চাশনিটা এখন রেডি হয়ে গেছে। এই যে আমরা আমাদের মেশিনের যে ট্যাঙ্কটা রয়েছে সেখানে আমরা দিয়ে দিলাম। এই যে দেখুন আমাদের চাশনিটা আমরা দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কিরকম ভাবে এটাকে বাবলস করা হচ্ছে, মানে এটাকে দেওয়া মানে হচ্ছে কি এটাকে যে চাটনিটা রয়েছে ফাটাতে হবে।
মানে ফাটানো হবে তাই তো?
যত এটা ফুলবে তত আপনার বাতাসাগুলো সুন্দর, মানে ফেনা ফেনাটা যতটা হবে বাতাসাটা তত সুন্দর হবে। তবে ফেন সেটা হওয়ারও একটা সময় রয়েছে, নির্দিষ্ট সময় কতটা করতে হবে সেটা আপনাদেরকে আমাদের দক্ষ কারিগর আপনাদের দক্ষ কারিগর আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের শিখিয়ে দিয়ে আসবে যে কতটা পরিমাণে হওয়ার পর এই ইয়ে দিয়ে আপনার ড্রপ দিয়ে ফেললে জিনিসটা সুন্দর হবে। এই দেখুন এই যে ড্রপ দিয়ে ফেলা পড়ছে কিরকম ড্রপার গুলো দিয়ে, ঠিক এইভাবে পড়লে দেখুন কিভাবে বাতাসাগুলো আস্তে আস্তে যত ড্রাই হচ্ছে আস্তে আস্তে বাতাসাগুলো আস্তে আস্তে ফুলে উঠছে।
মানে মেনলি ওই যে ফেনাটা তৈরি হচ্ছে, ফেনাটাই তার মানে বাতাসা।
খুবই ফেনাটাই হচ্ছে গিয়ে বাতাসা, ওটাই হচ্ছে বাতাসা। দেখুন এই যে প্রথম যে ড্রপটা পড়েছিল কিরকম ফুলে উঠেছে দেখুন। এবার পুরো শুকিয়ে জিনিসটা শুকিয়ে পড়বে।
বাহ, দেখুন দর্শক বন্ধুরা,
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বাতাসাগুলো ফুলে ফুলে উঠছে। বুঝতেই পাচ্ছেন কত কম পরিশ্রমে একটা বিজনেস আপনি করতে পারছেন একটা মেশিনের মাধ্যমে, যেটা আপনি ম্যানুয়ালি করতে গেলে কত পরিশ্রম হতো, কতটা বেশি সময় লাগতো, সেটা অল্প পরিশ্রম এবং অল্প সময়ের মধ্যে একটা বাতাসা সুন্দরভাবে তৈরি করতে পারছেন।
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি। বাতাসাটা হচ্ছে ওই যে যে জায়গাটা আছে ওইখান থেকে হচ্ছে পড়ছে, ড্রপার থেকে পড়ছে, পড়ে বাতাসাটা মেশিনে আসতে আসতে আপনারা শুধু আওয়াজটা শুনুন।
দেখুন বাতাসাগুলো কিরকম ফুলে পড়ছে, বুঝতেই পারছেন, পড়ছে ভেঙে যাচ্ছে না, আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে বাতাসাটা পুরো শুকিয়ে গেছে। এই বেল্টের মাধ্যমে এসে, এই যে এত বড় বেলটা, বেলটা হচ্ছে যতটা বড় হবে আপনার বাতাসার কোয়ালিটি তত ভালো হবে।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে এই যে লাইন দেখতে পাচ্ছেন, এখানে চোদ্দটা লাইন আছে। এই চোদ্দটা লাইন দিয়ে কিন্তু এই বাতাসাগুলো এখানে সরাসরি এসে পড়েছে এবং বাতাসাগুলো আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখুন, দেখছেন বাতাসাগুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে। এখানে আসতে আসতে দেখুন, আমি এখানে এই যে ফেলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বাতাসাগুলো কিন্তু এইখানে পড়তে পড়তে অলরেডি পুরো শুকিয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন ম্যাডাম যেটা আপনাদেরকে বলেছিল যে কেন আপনারা এই যে যে লম্বা বেল্টটা আছে এই বেল্টটাকে বা এই লম্বা বেল্টের মেশিনটাকে কিনবেন, তার কারণ একটাই যে এইখানে বাতাসাটা পড়তে পড়তে পুরো শুকিয়ে যাবে। আপনারা যদি ছোট বেল্টের মেশিন কেনেন তাহলে কি হবে, এতটা পর্যন্ত আসতে আসতে বাতাসাটা হয়তো শুকোবে না, বা আপনাদের তার জন্য হয়তো এক্সট্রা একটা ফ্যান অ্যাড করতে হবে।
সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে আপনার জিনিসটা শুকাবে না, যেটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জিনিসটা অনেকদিন লংজিভিটি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আমার এই বেলটা নিলে আপনার প্রোডাকশনের উপরে পুরো গ্যারান্টি রয়েছে, কোনো রকম ভাবে ভেঙে যাবে না, আপনারা অনেকদিন স্টোর করতে পারবেন, বাড়িতে রেখে বিক্রি করতে যাওয়া, এই যে স্টোরের যেটা লং টাইম, সেই টাইম অবধি আপনার বাতাসার ফুল গ্যারান্টি, কোনো রকম নষ্ট হবে না, ভেঙে ঝুরঝুরে হয়ে যাবে না, কারণ অলরেডি বাতাসাটা এত সুন্দরভাবে ড্রাই হয়ে যাচ্ছে। দেখুন কিরকম ফুলে উঠেছে বাতাসাটা, বুঝতেই পারছেন। এই যে ড্রাই হয়েছে, এটার পরে আপনার আর কোনো রকম কথাই নেই বাতাসাটা নিয়ে যে কি কতদিন আপনি সেটাকে বাড়িতে স্টোর রাখতে পারবেন।
এবার ম্যাডাম আমার আরো একটা কোশ্চেন আছে, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এই যে ছোট্ট ছোট্ট টুকরোগুলো আছে, এইগুলো তো অ্যাকচুয়ালি বাতাসা না, তাই না?
আচ্ছা, না, আবার নতুন করে যেটা আপনার ছাঁচনি আবার করবেন, তো এই ছোটগুলো ওর মধ্যে দিয়ে আবার এখানে কোনো ওয়েস্টেজ বলে কিছু নেই, যেটা আপনার এটা ড্রপিং এর সঙ্গে পড়ছে, যেটা আপনার বাতাসা অলরেডি রেডি হয়েছে।
তো এইগুলো কি রিইউজ করা যাবে তো?
এই যে যেমন ধরুন বাতাসাটা রেডি হয়েছে, এর সঙ্গে এই যে দেখুন বাতাসাটা হয়েছে, এর সঙ্গে যে এই ছোট দানাগুলো যে হয়েছে, এইগুলোকে আপনি আবার এগুলোকে যখন পরের বার করবেন এর সঙ্গে ওটা অ্যাড করে আপনি করতে পারবেন।
হ্যাঁ,
এখানে কোনো ওয়েস্টেজ ফেলে দেওয়ার ব্যাপার নেই, কিচ্ছু ওয়েস্টেজ নেই।
মানে ওয়েস্টেজ জিরো। বাহ, ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, এবার আমার কিছু কোশ্চেন আছে, ঠিক আছে? আমরা শুধু মেশিন কিনলে হবে না, প্রোডাকশন করলে হবে না, আমাকে জানতে হবে যে আমার এই বাতাসা থেকে প্রফিটটা কি আছে, ঠিক আছে?
আচ্ছা,
ধরুন এক কেজি বাতাসা, সেটা সেটা সেখান থেকে মোটামুটি কিরকম প্রফিট থাকতে পারে?
হ্যাঁ, আচ্ছা দেখুন, বাতাসা জিনিসটা ঠিকই বলেছেন, শুধু যে মেশিন কিনলেই তো হবে না, আমার আপনাকে যে র মেটেরিয়ালস গুলো বাতাসাটা করতে গেলে যে চিনি লাগছে, যেটা গুড় লাগছে, যেগুলো লাগছে, চিনি মোটামুটি আপনার দাম চল্লিশ টাকা, যেটা গুঁড়ো গুঁড়ো রয়েছে যেটা চল্লিশ টাকা, কস্টিং খরচ যেটা ইলেকট্রিক বলুন, মানে একটা লেবার চার্জ বলুন, সেইটা মিলিয়ে আপনার মোটামুটি লাগছে আরো পাঁচ টাকা আমি অ্যাড করলাম, পাঁচ টাকা অ্যাড করলে আপনার সেটা মোটামুটি পড়ছে হচ্ছে কি পঁয়তাল্লিশ টাকা পড়লো।
তবে গুড় লাগছে, এটা গুড়ের বাতাসাতে যেটা গুঁড়োটা, লেবার চার্জ, হ্যাঁ পঁয়তাল্লিশ,
এবার যখন আপনি বাতাসাটা বিক্রি করবেন মোটামুটি চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা বিক্রি করছেন, তার মানে এক কেজি চিনি থেকে আপনি যে জিনিসগুলো তৈরি করলেন এক কেজিতে আপনার লাভ প্রফিট মার্জিন কত এসে দাঁড়ালো ন থেকে দশ টাকা। বুঝতে পারছেন এক কেজি।
ন দশ টাকা,
তারপর হচ্ছে কি চিনি যেটা আপনি করছেন, এখানে যে এক কেজি চিনি দিচ্ছেন, এই চিনি থেকে কিন্তু আপনার এক কেজি থেকে কম জিনিস তৈরি হচ্ছে না। যেটা আমাদের অন্যান্য জিনিসের ক্ষেত্রে কি হয়, জিনিসটা যেটা দিই যখন নিট জিনিসটা আসে জিনিসটা কমে যায়
মানে ইনপুটের ইনপুট যা হয় তার আউটপুট কম হয়ে যায়।
কমে কমে যায়। বাতাসার ক্ষেত্রে কিন্তু সেটা নয়, বাতাসার ক্ষেত্রে আপনি যতটা দিচ্ছেন আপনার প্রোডাকশন কিন্তু সেখানে কমছে না, বরং বেড়ে যায়, বেড়ে যায়, কমে যায় না।
আচ্ছা, মানে ময়েশ্চারটা থাকে।
হ্যাঁ, যেহেতু বেড়ে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার প্রফিট মার্জিনটা বুঝতেই পাচ্ছেন, পঁয়তাল্লিশ টাকা মতন খরচা করে এক কেজিতে আপনি সেখানে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন টাকা সেটাকে মার্কেটে বিক্রি করছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেজিতে আপনার ন থেকে দশ টাকা লাভ, তাহলে বুঝতেই পারছেন কিরকম প্রফিট মার্জিন রয়েছে এই বিজনেসে।
ওকে, হ্যাঁ ওকে। এবার ম্যাডাম আমরা একটু মেশিনের কস্টিং এর দিকে আসি, ঠিক আছে? তো মেশিনের মোটামুটি কিরকম কি দাম হতে পারে?
আচ্ছা দেখুন, মেশিন হচ্ছে গিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, ঠিকই শুনেছেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু। যে এত বড় মেশিনটা যে দেখছেন মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু। তাহলে বন্ধুরা আর দেরি করে না, আপনাদের সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এবার হচ্ছে কি আর দেরি করবেন না, ফোনটা ভিডিওটা দেখুন, দেখার পরে ফোন নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সমস্ত রকমের গাইডনেস আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। আরো যদি বিশদে জানতে হয় ফোন করুন, ফোন করে আমাদের সঙ্গে কথা বলুন, সামনাসামনি এসে মেশিন দেখুন, কোম্পানিতে আসুন, সমস্ত রকমের সহযোগিতা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
ঠিক আছে ম্যাডাম, অনেক কিছু দেখেছি এবং সত্যি সত্যি এটা একটা খুব সুন্দর একটা বিজনেস যেটা সারা বছর চলে।
একদম, মানে কোনো বিজনেস।
তো
আর সব থেকে বড় কথা আর একটা আপনাদের বলি, সারা বছর যখন আপনি বললেন এই যে আমাদের কিছু কিছু জিনিস মানে কিছু কিছু বাতাসা দেখি বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে জিনিসটা আরো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
হ্যাঁ
আপনাদের সেইটা আমি মেনশন করলাম বর্ষাকালের ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই সময়ও যদি আপনারা এই আমাদের এই মেশিন এই আমাদের থেকে নিয়ে যদি এই বেল্টে যদি আপনারা জিনিসটা তৈরি করেন, তারও কিন্তু একদম ফুল গ্যারান্টি। বর্ষাকালে অনেক সময় আপনারা জানেন, যারা বাতাসাটা তৈরি করেন বাড়িতে তারা জানেন বর্ষাকালে কিন্তু আপনাদের জিনিস অনেকটা নষ্ট হয়ে যায়, ড্যাম ময়শ্চারাইজে একটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মেশিনে করলে বাতাসার কোনো রকম সমস্যা হবে না।
ওকে,
তাহলে বন্ধুরা আজকে আমি তাহলে এখানেই শেষ করলাম। আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ঠিক আছে ম্যাডাম, তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।